মধু বিক্রি করে যার নামই বদলে গেছে। আসল নাম মামুনার রশিদ থেকে এখন তিনি মধু মামুন নামেই পরিচিত।
তিনি এখন বাণিজ্যিকভাবে মধুর খামার করেছেন। বিস্তারিত জানাতে কুষ্টিয়া থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু।
বাবু, শুভ সকাল।
শুভ সকাল বাবু। কুষ্টিয়াতে শীতের এবার কি অবস্থা? কুষ্টিয়ার সকালটা আসলে কেমন?
এখনো সূর্য এখন শুভ সকাল জুবাইর রুনিয়া। এই এখনো কিন্তু সূর্যের দেখা মেলেনি, কুয়াশা ঘেরা চারিদিকে। দেখতে পাচ্ছেন আমি একেবারে সরিষার ক্ষেতের মাঝখানেই রয়েছি, চারিদিকে হয়তো সরিষা ক্ষেত দেখা যাচ্ছে। এখানে আসার যে কারণটি হচ্ছে একজন উদ্যোক্তা। আমরা আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগেও কিন্তু কল্পনা করতে পারতাম না যে মধু সরিষা ক্ষেত থেকে এভাবে সংগ্রহ করে বা আহরণ করে সেটাকে বিক্রি করে তার উপর সেটা আয় করে কয়েকজনের চলার একটি গতি হবে এবং সেই সাথে সেই মধু থেকেই অনেক দূর পর্যন্ত যাওয়া যেতে পারে এবং দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশ পর্যন্ত যেতে পারে এই সরিষা ফুলের মধু। ঠিক সেখানেই আছি, আর আমার সাথে আছেন যিনি এই উদ্যোগটি নিয়েছেন, এই সরিষা ফুলের মধু সংগ্রহ করে যিনি শুরু করেছেন মূলত, তিনিও একজন শিক্ষিত যুবক ছিলেন। এখন যদিও তিনি সংসার করেছেন এবং তার যে কার্যক্রম মাস্টার্স পাশ করে তিনি যে এখন এই মধুর চাষ করে তার যে নাম, আপনি যে জুবাইর যেটা বললেন আসলে মামুনুর রশিদ থেকে এই মধু চাষ করতে করতে তার নাম হয়ে গেছে এখন মধু মামুন। আমরা একটু তার কাছ থেকে জানতে চাই তার শুরুর গল্পটা কেমন ছিল, আমরা একটু সেটা জানতে চাই। ভাই, আপনার শুরু শুরুটা কেমন ছিল?
আসসালামু আলাইকুম। আমার ছোটবেলায় বাবা মারা গিয়েছিল উনিশশো উননব্বই সালে। অনেক বড় ফ্যামিলিতে আমি বসবাস, আমরা সাত ভাই চার বোন, আমি সবার ছোট ছিলাম। তো এক সময় লেখাপড়ার হবে না এরকম একটা চিন্তা ধারণা ছিল বাবা মারা যাওয়ার পরে। যাই হোক, অনেক কষ্ট করে নিজের প্রসেসটাই নিজে ইনকাম করে ওই টিউশনি করে তারপরে হচ্ছে ভালো খেলাধুলা করতাম, গান বাজনা নাটক করে টাকা ইনকাম করে সেখান থেকে লেখাপড়া করে আমি মাস্টার্স পাস করেছি। এক সময় যখন চাকরি করতে গিয়েছি তখন বিভিন্ন জায়গায় টাকার জন্য চাকরি হয়নি, তখন নিজে হতাশ না হয়ে তখন চিন্তা করলাম এমন একটা কাজ করব যেখানে অন্য সবার আমি কর্মসংস্থান সৃষ্টি করতে পারি। সেই সেটার লক্ষ্য নিয়ে আমি ছাব্বিশশো টাকা খুব কষ্ট করে জোগাড় করে আমি এই চারটা চারটা মৌ বক্স আমি কিনে শুরু করেছিলাম। তো মাঝে আমি একটা এনজিওতে, দিশা এনজিওতে চাকরি করেছিলাম। সেটা যখন আমার এটা বড় পরিসরে হয়ে গেল তখন আমি চাকরিটা ছেড়ে নিজে উদ্যোগী হয়ে এখন এই মৌ চাষ শুরু করি এবং আমার মামুন থেকে মধু মামুন নাম হয়ে যায়। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমার আমি যে ওই যে মাস্টার্স পাশ করে চাকরি পাইনি, ওই জন্য এখানে আমার যেসব ছেলেদের দেখছেন এ, এ, অল্প বয়সী যারা মাস্টার্স বা শিক্ষিত হয়ে চাকরি পায় না, তাই আমি ছোট ছোট এদের, এদের ছোট বয়স থেকেই আমি এদেরকে কাজ শেখাচ্ছি। এদেরকে আমি উদ্যোক্তা তৈরি করার জন্য কাজ শেখাচ্ছি। শুধু এমনি এমনি না, এদের টাকা দিয়ে এদের পোশাক আশাক, আহ, খাওয়া দাওয়া, বেতন সহকারে এদেরকে আমি উদ্যোক্তা তৈরি করার জন্য চেষ্টা করছি। যে আমাদের দেশে যেহেতু কর্মসংস্থানের আহ, উপায় নেই, সো সেই ক্ষেত্রে আহ, কর্মসংস্থান পাওয়া এখন সো টাফ, কারণ আহ, চাকরি বেকার যুবক বেশি।
এখন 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 বক্স কতটি আছে আপনার এখানে?
এখন আমার বক্স আছে, আহ, আহ, আমার এই অক্টোবর থেকে শুরু হয়েছে।
মধু কেমন সংগ্রহ হচ্ছে আর কতজন কাজ করছে?
আমার সরিষা ফুলের মধু প্রায় তিন টনের উপরে অলরেডি আমি পেয়ে গেছি। আমার দুই জায়গায় খামার চলতেছে। আমার এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মতো কর্মচারী কাজ করছে। আমার একটা চলন বিলে ছিল, সেটা আগামী রবিবারে বগুড়ার একটা সরিষার মাঠে যাবে। এখানে আছে আমার মোট সাড়ে চারশো বাক্স আছে। আর হচ্ছে আহ, সবচেয়ে বড় কথা যে আমি যে বিদেশে অস্ট্রেলিয়া, স্পেন এবং আহ, কোরিয়াতে যে মধুটা দিতাম, আহ, বিগত দুই বছর আমার কিছু প্রবলেমের কারণে আমি পাঠাতে পারছি না। সেটা হচ্ছে আমাকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আহ, আমাদের মিরপুরের কৃষি অফিসার বলেছিল যে রিফাইং একটা মেশিন, সেটা আহ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এখন বিদেশিরা একটু রিফাইং করা, যেহেতু আমার এই মধুটা এক্সপোর্ট কোয়ালিটি করি, খুবই ভালো মানের করি, যার কারণে এই মধুটা তারা একটু রিফাইং করলে মধুটা পরিষ্কার দেখা যায়। এই রিফাইং মেশিনটা আমি আহ, আর্থিক সংকটের কারণে কিনতে পারছি না, যার কারণে আমার বিদেশে যাওয়া আহ, পাঠানো একটু কষ্টকর হচ্ছে। তাই আমি
আচ্ছা মামুন ভাই, একটু থামাতে চাই। এখানে আসলে এই মধুর এই যে চাষ এখন তো দেশের বিভিন্ন প্রান্তেই হচ্ছে, অনেক জেলাতেই হচ্ছে, এটা কি সম্প্রসারণ করার লক্ষ্যে বা উদ্দেশ্যে কোনো কিছু করার করণীয় আছে কিনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে?
হ্যাঁ, সেটাই আমি বলছিলাম। আহ, উম, আমি আহ, এই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাকে একটা রিফাইং মেশিন দেন, সেই মেশিনটা নিয়ে আমার এখানে অনেক বেকারের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং সেই মধুটা আমার বিদেশে রপ্তানি হলে একদিক থেকে আমি যেরকম আহ, লাভবান হব, আমার এখানে কর্মসংস্থান সৃষ্টি হবে, সরকারও উপকৃত হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। জুবাই, শুনছিলেন যে আসলে যে মধু শুধু উৎপাদন করে আমাদের দেশেই নয়, দেশের বাইরে পাঠানোর জন্য যে ব্যবস্থা রয়েছে, সেই পুরো ব্যবস্থার জন্য যে রিফাইনারি মেশিনের প্রয়োজন রয়েছে, সেটা সেই দিকে যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা আমাদের সরকারের তরফ থেকে যদি একটু নজর দেওয়া হয় তাহলে কিন্তু এটি আরও ব্যাপক আকারে হতে পারে। কারণ আপনি জানেন যে জেলার আমাদের দেশের এই সম্ভাবনাময় বাংলাদেশের এই যে ছোট ছোট যে উদ্যোগগুলো থাকে, এগুলোকে যদি একটুখানি নজর দেওয়া যায় এদিকে, তাহলে হয়তো তারা যেরকম তাদের ইচ্ছে রয়েছে বা বিদেশের জন্য ফুল একটি প্যাকেজ যেটাকে বলা বলা হয় আর কি, সেরকম করে প্রসেসিং করে এই মধুকে যদি পাঠানো যায় তাহলে কিন্তু এটা যদিও সিজনাল, এটা তো শুধু এই শীতকালীন সময়ে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় একটি বাজার ধরার কিন্তু আমাদের একটি সুযোগ রয়েছে। আমরা আরেকটু কথা বলতে চাই আমাদের মামুন ভাইয়ের, আপনার ছেলে এটা। আচ্ছা আচ্ছা, তুমি কিসে পড়াশোনা করছো এখন আর কেন এটা করছো?
ক্লাস টেনে পড়াশোনা করি আমি Border Guard Public School and কলেজে।
এটা আমার আমার এটা করার ছোটোকাল থেকে খুব ইচ্ছা ছিল। বাবা খামারে আসতো, আমি দেখতাম যে বাবা খামারে এর কাজগুলো করে মৌমাছির। ছোটোকাল থেকে আমার ইচ্ছা হতো যে আমিও বাবার মতো একজন হচ্ছে পড়াশোনার পাশাপাশি এই মৌ খামারির কাজ কাজ করব। একজন আমার বাবার মতো ভালো উদ্যোক্তা হতে চাই, আমার বড় হয়ে ইচ্ছা। তাই আমি এই খামারে আসি চার বছর হলো। ছোটোকাল থেকে আসি, কিন্তু চার বছর হলো কাজ করি। মৌমাছির সকল কাজগুলো আমার বাবা আমাকে শিখাইছে। সকল কাজগুলো আলহামদুলিল্লাহ আমি পারি এখন।
অনেক ধন্যবাদ। মামুন ভাইয়ের যে ছেলে রয়েছে সেও কিন্তু তার বাবার দেখা দেখি আগ্রহী হচ্ছে এবং আসলে স্বনির্ভরতার যে একটি বিষয় রয়েছে সেটি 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 কিন্তু হচ্ছে।
এবং ওর বন্ধুদেরকে নিয়ে আমি কাজ করি।
আমরা একটু যদি বক্সের মধ্যে কিভাবে মৌমাছি সহ যেটা মধু আহরণ করে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, এই যে প্লেটই তো বলে এটাকে, এই এই যে মৌ মৌ যে চাক যে যেখানে বসে সেটা এইভাবে হারভেস্ট আসলে এটা সপ্তাহে কয়দিন পর পর, হয়তো সপ্তাহের মধ্যে একদিন দুই দিন প্রতি সপ্তাহে এই হারভেস্ট করা হয়।
ঝাল, মৌ- মৌমাছি। না, এটা হচ্ছে আমি আপনাকে বলি, যেহেতু আপনারা জেনেছেন যে আমার বাংলাদেশে অনেক মৌমাছির খামারই আছে,
আপনার এটা চল্লিশটি বক্স আছে এখন বললেন,
এখানে চল্লিশটা আছে, আরেক জায়গায় আছে ষাট।
এই চল্লিশটা বক্স থেকে কতগুলো মধু সংগ্রহ করতে পারেন আপনি?
এখানে আমি অলরেডি প্রায় এক টনের উপরে মধু পেয়ে গেছি আমি এখানে। কারণ এবার হচ্ছে আপনার এই যে
সপ্তাহে কয়দিন হারভেস্ট করতে পারেন?
আট দিন দশ দিন পরে আমি হারভেস্ট করবে বারো দিন, তো আমার আর এখানে আর দুইটা হারভেস্ট হবে, তার মানে এখনো আমি অনেক মধু পাবো ইনশাল্লাহ। আর মধুর গুণগত মানটা ভালো করি এই কারণে, যেহেতু আমার মধুটা বিদেশে যায়, এই কারণে আমি সবসময় এক্সপোর্ট কোয়ালিটি করি। আর আপনারা জেনেছেন যে ইতিমধ্যে সরিষা ফুলের মধুটা জমে যায়, তাই আমাদের বাজারে সেল করার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তাই আপনাদের মিডিয়ার মাধ্যমে যে এই জিনিসটা যে প্রত্যেকটা মানুষ ঘরে ঘরের প্রত্যেকটা মানুষ টিভি নিউজগুলো দেখে জানুক যে সরিষা ফুলের মধুটা জমে যায়, কারণ এই মধুতে অত্যন্ত পরিমাণ গ্লুকোজের পরিমাণটা বেশি থাকে, যেটা মানুষ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেকটা কমায়। খুবই খুবই একটা সুন্দর একটা মধু।
আরেকটি বিষয় রয়েছে, এইটা এই যে মধুটি সংগ্রহ হয় যেহেতু সরিষা ফুল থেকে, এক্ষেত্রে তো সরিষা চাষেরও একটি ব্যাপার রয়েছে, কারণ সরিষা যদি চাষ না করা হয় তাহলে তো আপনি এই মধু সংগ্রহ করতে পারবেন না।
খুব ধন্যবাদ। আসলে আমি যে জায়গাটা দাঁড়ায় আছি এই মাঠটাই শুধুমাত্র দশ বিঘা জমিতে সরিষা হতো। আমি নিজে এবং মিরপুরের সাবেক কৃষি কর্মকর্তা, উনার নাম হচ্ছে রমেশ চন্দ্র ঘোষ, উনার দুইজনের আমরা দুইজন উদ্যোগী হয়ে গত চোদ্দ বছর করে তামাকটাকে বর্জন করে।
অনেক ধন্যবাদ ভাই। আমরা তামাক বর্জন করে এখন সরিষা ফুলের যে চাষ করা হচ্ছে, জুবাইর আপনি শুনছিলেন যে একটি মানে বেশ ভালো একটি তারা তার যে জীবনের গল্প থেকে শুরু করে তার যে উদ্যোক্তা হয়ে ওঠার গল্প এবং সম্ভাবনার যে বিষয় রয়েছে সেটিও কিন্তু কিন্তু এই মামুন ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম। এবং সর্বশেষ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা সরকারের পক্ষ থেকে যদি সুন্দর একটি ব্যবস্থাপনা দেওয়া যায় তাহলে কিন্তু এখানেও আমরা এই মধুকে এক্সপোর্ট করে একটি সম্ভাবনার সৃষ্টি হতে পারে। আমাদের শুধু এই কুষ্টিয়ার যে কুষ্টিয়ার মিরপুর উপজেলার এই মধু মামুনই নয়, এমন মামুন যারা আরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেশের নানা প্রান্তে, তাদের জন্য হতে পারে সম্ভাবনাময় একটি সুযোগ। জুবাইর, ফিরে যাচ্ছি আপনার কাছে।
রুহুল আমিন বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।